এলাকায় গাভী পেশাব করলে সবাই কাপড় জমা করে নেয় দে দূর দিয়ে হাঁটে তার মানে গাভীর পেশাব থেকে বেঁচে থাকার চেষ্টা করে এইখানে এ এলাকায় বলেছিলাম যে গাভীর পেশাব এক বালতি গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে নিয়ে সলাত আদায় করলেও কোনো সমস্যা নেই এই কথা মাঝাবিদের এমন লেগে গেল একবারে কত কি যে বললো আজও যে বলছে ছি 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 এ কি বলো না মানুষ বলছে যে গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে নিয়ে সলাত আদায় করলে কোনো সমস্যা নেই আমি আসলে মূলত এটা বলতে চাইনি আমি বলতে চেয়েছি যে মানুষের পেশাব এত ভয়াবহ যে একটু ছিটে কাপড়ে লেগে গেলে আর সলাত হবে না কবরে শাস্তি হবে এটা ছিল আমার মূল কথা কিন্তু আমি গাভীর পেশাব থেকে মানুষ বাঁচার চেষ্টা করছে অথচ গাভীর পেশাব লেগে গেলে সলাত হবে তো আমি ওটা জোর দিয়ে বলতে গিয়ে বলেছিলাম যে এক বালতি পেশাবে গাভীর পেশাবে কাপড় ভিজালেও সলাতের কোনো সমস্যা নেই আসলে ঘটনা আমি এটা বলতে চাইনি আমি পরিস্থিতিতে বোঝাচ্ছিলাম বলার সময়তে এই কথা যে তারা এইভাবে ধরে নিবে তা আমি কোনোদিন বুঝতে পারিনি এখন যখন আমি সিলেট সুনামগঞ্জ কোর্টে উঠলাম ওই যে পাঁচ হাজার কোটি টাকা জরিমানা আমার ওপরে কেন আমি রবীন্দ্র ঠাকুরের অপমান করেছি রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন আমি নজরুল ইসলামকে অপমান করেছি তো আমার ওপরে কিসের মামলা হয়েছে মানহানির মামলা কিভাবে আমি বললাম যে ঠাকুর বলেছে ওমা মা তোমার আকাশ তোমার বাতাস তখন ঠাকুর তো মাকে বলছে আপনি তো আর এটা জানেন না আমার সোনার বাংলা আপনি তো দিনরাত বলছেন কিন্তু আপনি তো জানেন না যে ঠাকুর কিভাবে বলেছে ঠাকুর যতবার বলছে ঠাকুর বলছে ও কালীমা তোমারা আকাশ তোমার ওর দেখেন পচিশাল কবিতা সববারই বলছে ঠাকুর ও ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস তখন আমি বলেছি তোর বাপের আকাশ তো এতে ঠাকুর অপন্ন হয়েছে তো আমি মানহানি করেছি ঠাকুরের এবার কবি নজরুল ইসলাম বলছেন মসজিদের পাশে কবর দিও ভাই তাহলে এই গুনাগার কবরের শাস্তি হতে পাই রে হাই তখন আমি বলেছি মসজিদের পাশে কেন আপনার বাপের কবর কাবা ঘরের নিচে হলো হবে না কর্ম অনুভূতি বিচার হবে তখন নবীর কবি নজরুল ইসলাম বাক্য ভুল হয়েছে কবি নজরুল ইসলাম তো আর ধর্মকর্ম এভাবে তেমন বুঝেন না ওনার পরিস্থিতিতে যেটা এসেছে সেটা বলে দিয়েছে মসজিদের পাশে কবর দিলে আজান শুনতে পাবে কবরের শাস্তি হবে না এ কথা তো মিথ্যা আমি কথা যখন বলেছি তখন নজরুলের মানের হানি হয়েছে তাই মামলা করেছে সুনামগঞ্জ কোর্টে যে উনি মানের হানি করেছেন পাঁচ হাজার কোটি টাকা দিয়ে টাকা আর সিলেটে ছিল পাঁচ হাজার কোটি টাকা তো যখন আমি পাঁচ হাজার কোটি টাকার মামলায় দাঁড়ালাম কাঠগড়াতে দ্বিতীয় দিন প্রথম দিন আমাকে বললেন আপনি কি আব্রুয়ার সাহেব পৃষ্টিবির আলোচক জি আচ্ছা ঠিক আছে পরের দিন যখন উঠলাম তখন আমাকে বললেন আপনি তো পৃষ্ঠিভীর আলোচক জি না আপনার মামলা আমি খারিজ করে দিলাম আর সুনামগঞ্জ কোর্টে যখন আমি দাঁড়ালাম তখন সুনামগঞ্জ কোর্টের জজ আমাকে বলছেন মামলা ছাড়াই আপনার সাথে আমার কয়েক মিনিট কথা আছে জজ তখন আমার সামনে কথা বলতে লাগলো আমাকে উকিল বলে রেখেছেন শোনেন চিরদিন কিন্তু আপনি আমার নেতা আজকে আমি উকিল বলছি আমি হচ্ছি আপনার নেতা আমি কথা না বলা পর্যন্ত আপনি মুখ খুলবেন না হাকিম মানে কি জজ মানে কি ওদের হুক ক্ষমতা অনেক বেশি যেটা বলে দিবে সেটাই ফাইনাল আপনি মুখ খুলবেন না ও যাই বলুক জজ গালি দেখ মন্দ দেখ কিছু বলুক আপনি চুপ থাকবেন খালি শুনবেন কি বলছেন তখন জজ আমাকে বলতে লাগলো যা আপনি বলেছেন এক বলতে গাভীর পেশে পেশাবে হয়ে কাপড় ভিজিয়ে সলাধাই করলে কোনো সমস্যা নেই আপনি বলেছেন মোহাম্মদ তার স্ত্রী কিনে গোসল করছিলেন তাদের পরনে কোনো কাপড় ছিল না আমি কিন্তু বলেছি যে বিবরণে বোঝা যায় তাদের পরনে উভয়ের পরনে কাপড় ছিল না আমার ভাষাটা ছিল এরকম বিবরণে বোঝা যায় আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লা বলছেন যে স্বামী স্ত্রী ঘেরা জায়গায় উভয়ই উলঙ্গ অবস্থায় গোসল করতে পারে ওর কথাটা স্পষ্ট আছে কিন্তু ওইটা কারো চোখে পড়েনি এইটা নিয়ে এমন লেগে গেল একটার পর একটার পর একটার পর একটা চোদ্দ মিনিট জজ আমার সাথে কথা বললেন তো আমার বক্তব্য নিয়ে কথা বললেন তো বুঝলাম যে আমার বক্তব্য মুখস্থ আছে তারপর বললেন যে আপনি যে এই কারণে এখানে এসেছেন আমার মনে হয় না আমার মনে হয় অন্য কোনো কারণ আছে যার কারণে আপনি এই কোর্টে কাঠগড়ায় উঠেছেন তো আপনার আমি জামিন মঞ্জুর করলাম এই উকিল কেউ তার সাথে কথা বলবেন না তাকে কেউ বিরক্ত করতে পাবেন না ওনার ভিতরে মান সম্মান আছে আমার ব্যাপারে এইটা বুঝলাম কিন্তু তার কিছু কষ্ট আছে এসব কথায় আসলে কথা সত্য কিন্তু ও নিজেও মাঝাবি মানুষ কথা সত্য হলে কি হবে কিন্তু ও তো মাঝাবি ও তো বুঝলো যে এগুলো সত্য নয় ছি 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 এটা কথা হলো নাকি মোহাম্মদ সালাইসাল্লাম তার স্ত্রীকে নিয়ে উলঙ্গ অবস্থায় গোসল করছে তার মানে এই কথা খুব খারাপ লেগেছে তার কাছে অথচ হিব্বানের নেবানের হাদিস ঘেরা গোসলখানা থাকলে সেটা পারিবারিক ব্যাপার তাতে অজুরও কোনো সমস্যা হয় না আপনি অজু করার পরে খালি হয়ে আপনি গোসল করলেন গোসলখানায় গোসল ঘেরা আছে তখন কোনো সমস্যা নেই অজুও নষ্ট হবে না তো জাহেদ ঘটনাটা আমার মনে পড়লো যে আমি বক্তব্যটা এখানেই দিয়েছিলাম এই কথায় এখনো কত কঠিনে ঘুরে বেড়াচ্ছে অথচ আমি এটা বলতে চাইনি যে এক বালতি গরুর পেশাবে কাপড় ভিজিয়ে সলাচ চলবে মূলত এটা কথা ছিল না মূলত কথা ছিল চাঁপাই নবাবগঞ্জের মহিলারা আমাদের দেশের মহিলারা বাড়ির পিছন দিকে গিয়ে সমতল জমিতে পেশাব করতে বসে পেশাব যে ছিটে এসে কাপড়ে লাগছে গায়ে লাগছে এটার কি হবে এটা খুব ভয়াবহ এটা ছিল মূল কথা তো পেশাব পায়খানা শেষে পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন সবার বাড়িতে পায়খানা থাকতে হবে এড দিয়ে হোক আর চর ছলা দিয়ে হোক যেটাই হোক না কেন সেদিন যেটা বলে গেছি আজকে বলছি আপনার বাড়িতে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাড়িতে টয়লেট পায়খানা বানাবেন আপনাকে বলছি এই এই তোমাকে বলছি তোমার মা যেন আর কোনো দিন গিয়ে পেশাব পায়খানা না করা বাড়ির পিছনে গিয়ে এরকম ফাঁকা জায়গায় সমলত জমিতে যেন পেশাব না করে তুমি তোমার মায়ের জন্য পেশাব করার একটা জায়গা ঠিক করে দিবা তোমার মায়ের মান সম্মান রক্ষা করার চেষ্টা তুমি করো তোমাকে করতে হবে তোমার বাপ বুঝনি তুমি বুঝো আর মোহর তোমার বাপ দেয়নি তুমি দিয়ে দিবা তোমার মায়ের যে মোহর বাঁধা আছে চাপায় নোমন যে মোহর মানে কিছুই না মরার সময়তে বলছো তোর স্বামীর কাছে মাপলে তোর স্বামীর কাছে মাপলে মোহরটি মাপলে যে আমাকে মাপ করবে কী যে বলছে আল্লাই ভালো জানে মোহর মাপ নিতে হবে মোহর নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে বিচারের মাঠ মোহর দিতেই হবে আগামীকাল সন্ধ্যা হতে হতে মোহর দিয়ে দিবেন যদি টাকা না থাকে তাহলে দশ শতক বিশ শতক এক বিঘে জমি লিখে দেবেন এক সপ্তাহ সময় থাকলে বৃহস্পতিবার পর্যন্ত বৃহস্পতিবার পর্যন্ত সময় মোহর দিয়ে দিবেন জরুরি দিতেই হবে চাঁপাই নবমচার ভাষাতে আপনি দেবেন আপনার বাপকে দিতে হবে দিতেই হবে মোহর দেরি করেছেন কোনো কোন যুক্তিতে কোন যুক্তিতে এতদিন পর্যন্ত মোহর দিন দেননি কেন কি বোঝাতে চাচ্ছেন এটা সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ শর্ত ছিল এটা মোহর দিতে হবে অল্ লহ একবার সুন্দর করে রুজু করবেন তারপরে এই পর্যন্ত হাত উঠাবেন এইভাবে এভাবে করবেন না আল্লাহ করবেন না আল্লাহ করবেন না সব কান একটা হাদিস কানের লতি সামনাসামনি আল্লাহ আকবর মানে আর একটু উঁচা হলো আল্লাহ আকবর কাঁধ সামনাসামনি আর একটু উঁচা কানের লতি আল্লাহ আকবর যারা প্রজেক্টর দেওয়া আছে তো দিনী মহিলারা দিনী বোনেরা আপনারা খুব খেয়াল করবেন আল্লাহ আকবার সুন্দর করে অজু করবেন অজু করার পরে মাথা থেকে কাপড় পরে গেলে অজু নষ্ট হয় না অজু করার পরে কুকুরে কাপড় ছুঁয়ে নিলে অজু নষ্ট হয় না অজু করার পরে বাচ্চাকে দুধ খাওয়ালে অজু নষ্ট হয় না অজু করার পরে নখ কাটলে অজু নষ্ট হয় না অজু করার পরে খিলখিল করে হাসলে অজু নষ্ট হয় না অজু করার পরে হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু নষ্ট হয় না অজু করার পরে পেশাব করলে ওজু নষ্ট হয়ে যায় পায়খানা করলে ওজু নষ্ট হয়ে যায় বায়ু আসলে ওজু নষ্ট হয় ঘুমিয়ে গেলে ওজু নষ্ট হয়ে যায় তাছাড়া অজু ভঙ্গের কোনো কারণ নেই সুন্দর করে উজু করে এভাবে আল্লাহ আকবর আর মহিলার বৈঠকের কথা মিথ্যে মহিলা বৈঠকে বলেছে বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালিকে জমা করে রাখিও বুবু যে দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে দুই পায়ের মধ্যে ফাঁকা রাখবেন শরীরের ভারসাম্য বজায় রেখে যতটুকু ফাঁকা রাখা লাগে শরীরে ঠিকভাবে দাঁড়ান ঠিকভাবে দাঁড়াতে দুই পায়ের মাঝে যতটুকু ফাঁকা ততটুকু আল্লাহ আকবার বলে ডান হাতের কবজি বা হাতের কবজির উপরে রাখবেন তারপরে বুকের ওপর রাখবেন বুকের ওপরে রেখে যেটা সানা আছে সেটা খুব গুরুত্বপূর্ণ আছে পড়েন আল্লাহ মা বায়েত বাইনী ও বাইনা খতা ইয়ে কমা বায়াত্ম বায়ানাল বসরিকল মাগরেব আল্লাহ তুমি আমাকে আর পাপকে অত দূরত্বে রাখো পূর্ব এবং পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছো পাপ যেন আমার কাছে না আসতে পারে আল্লাহ মাগশিল খাতা ইয়াই আবিল আল্লাহ আল্লাহ মানক খাতা কামাই নাকাবো লাভে চমিনা দানাস আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে ফেলে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ মাগশিল খাতা ইয়াই আবিল মাই অসাল জল বারাত আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে দাও বরফ দিয়ে ঠান্ডা তুষার দিয়ে একেবারে পরিষ্কার করে ঝকঝক করে ধুয়ে দাও তারপরে আউজুল্লাহিম না শয়তান রাজিম মার দুধ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি বিশমিল্লাহি রহমান রাহিম দাতা দয়ালুন বা আরম্ভ করছি আলহামদুলিল্লাহ রবিল আলমিন বিশ্ব জগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহেম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক ই দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়াখানা আবুদ একমাত্র তোমার এবাদত করি ওইয়াখান্তা আইন একমাত্র তোমার নিকটে সাহায্য চাই এহেদান সরাতাল মুস্তাকিম তুমি আমাকে সোজা পথ দেখাও সেরা তেল দিন আরাম ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছো ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছ গাড়িম জুবে আলহিম দলিন ওদের পথ দেখায়ও না যাদের খারাপ বেসেছ যারা ভ্রান্ত তাদের পথ দেখায় না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম এটা তুমি কবুল করো দুয়ার জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের দুয়া হলো সুরা ফাতেহা সুরা ফাতে হারছে দুয়ার জগতে দামি কোনো দোয়া নেই অবাক ভিন্ন ধরনের দোয়া যার জন্য সবাকে বলতে হবে আর আরো জরুরি বলতে হবে এই জন্য যে এখন মানুষ বিভিন্ন দলে ডাকে ও বলে আমার দলে আসো ও বলে আমার দলে আসো ও বলে আমার দলে আসো যার কারণে এই কথাটা এখানে বলা হয়েছে দেখেন আর আল্লাহর প্রশংসা করে বললে আল্লাহ খুব খুশি হন যার জন্য আপনাকে আমি দোয়া করার পূর্বে ইসমা আজম পড়তে বলেছি ইসমা আজম মনে আছে দিনরাত আপনি বক্তব্য শুনছেন আপনার ইসমে আজম মনে আছে কি না একজন সাহাবী এই দোয়াটা পড়ে দোয়া করলেন কি আল্লাহ নাসালিকা বিআনকা আন্তাল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা লা হাদুস ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু এটা হলো ইসমে আজম তখন আল্লাহর রাসূল বলেন লোকটা এমন ইসমে লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে ইসমে আজম দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় ইসমে আজম দিয়ে প্রার্থনা করলে মেনে নেওয়া হয় ইসমে আজম দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় ইসমে আজম দিয়ে প্রার্থনা করলে মেনে নেওয়া হয় ইসমে আজম আল্লাহ মাইন্নি আসালুকা বেন্নখানতাল্লাহ লাহে লাহ ইল্লা তাল্লাহাদুসামাদুল্লে দিলাম ইয়ে লিদ অলাম ইউলাদ লা অলাম ইয়াকুল্লাহু কুফন আহাত এটা ইসমে আজম দুয়ার বয়ে দেওয়া আছে আইনের রসুল সাল্লাহ সাল্লাম দোয়ার বইটা বাড়িতে নেই জরুরি নাই কেন তার মানে আমি এত কষ্ট করে দুয়ার বই লিখলাম সেই বই দেখে আরো পাঁচজন দুয়ার বই সাজিয়েছে বলছে যে দেখেন হাত তুলে দোয়া করতে হবে আমার বইটা দেখে ও বই লেখে লিখে বলছে যে হাত তুলে দোয়া করার দলিল আছে আমি তো হাত তুলে দোয়া করার দলিল তো ওভাবে বলিনি বিয়াল্লিশটা সহি হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার দুয়ার বই আইনের রাসুল সাল্লাহ সাল্লাম দোয়ার বইটা নাই কেন আবদুল্লার একটা বই বের হয়েছে একটা বান্ডিল সাথে নিয়ে আসা হয়েছে একটা ওই গোদা গাড়িতে থেকে গেছে মানে রুজি আপনার কম হয় কেন রুজি বেশি হয় কেন রুজিতে বরকত হয় না কেন বইয়ের নাম হল রিজিক রুজি রিজিক এত রিজিকের সমস্যা হচ্ছে কেন সংসারের সংকট কেন বিস্তারিত বিবরণ দেওয়া আছে বইয়ের নাম রুজি আর আমার জীবনে যেটা সবচেয়ে শ্রমের বড় পরিশ্রমের কাজ সেটা হলো মাসিক আল ইতে পত্রিকা এই প্রতিষ্ঠান নিয়ে আসতে হবে সবাকে এক কপি করে পত্রিকা নিতে হবে আজও নিতে হবে প্রতি মাসে নিতে হবে পঞ্চাশটা করে প্রশ্ন উত্তর আছে আমার জীবনের সবচেয়ে কাজ হচ্ছে সরঞ্জয় পত্রিকা যাতে দশ জন মুফতি আছেন যাতে দশজন গবেষক আছে যাতে চোদ্দ জন কর্মচারী লোকজন আছে ব্যয়বহুল খরচের একটা পত্রিকা মাসিক আল ইতে সবচেয়ে উন্নত করার চেষ্টা করেছি এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো আল্লাহর প্রশংসা করে দোয়া করলে আল্লাহ খুব কবুল করেন দেখেন প্রশংসা সমস্ত প্রশংসা তোমার বিচার দিনের মালিক পরমদাতা দয়ালু তুমি বিচার দিনের মালিক তুমি একমাত্র তোমারই এবাদত করি একমাত্র তোমার কাছে সাহায্য চাই তুমি আমার একটা কথা শোনো তুমি আমার একটা কথা শোনো এহে না তুমি আমাকে সোজা পথ দেখাও ওরা বলছে এই দল করো ওরা বলছে এই দল করো আবুল আলাম বলেন তোমরা আজ পথে আসো আমি কোন পথে যাই আমাকে সোজাপথ দেখাও এ হলো সুরা ফাতে তারপরে অন্য একটা সুরা তারপর আপনি রুকুতে যাবেন এক খেলা আমার দিকে চেয়ে থাকেন দু মিনিট রুকুতে যাওয়ার সময় হাতটা এই পর্যন্ত উঠাবেন তারপর রুকু দেখি আঙ্গুল খুলে খুলে হাঁটুকে পিঠের হাটটা লম্বা হয়ে থাকবে উঁচু হবে না নিচুও হবে না কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে সুভান রব্বের আজিম বলবেন আরো দু আছে একবারে সোজা করে রাখবেন পিঠে রডের মতো করে আঙ্গুল খুলে খুলে রাখবেন মাথাটা এভাবে রাখবেন না মাথাটা এভাবে নিচু করবেন না একাধিক সহি হাবিস তারপরে উঠলেন এবার যাবেন দোয়া পড়বেন হাত ছেড়ে দিয়ে হাত আর বুকে বাঁধবেন না দাঁড়িয়ে থেকে যাবেন এরপরে সিজদাই চলেন সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত আর পাটা এইভাবে জমা হয়ে থাকবে আয়েসার জিয়া তালা বলেন আমি একবার বিছানে দেখছি নবী নেই তো কই নবী কই নবী আমি অন্ধকার ঘরে হাত দিয়ে খুঁজছি খুঁজতে খুঁজতে দেখলাম যে আমার হাতের তলায় হাতের তালুটা রাসুলের দুই পায়ের পাতার উপরে গিয়ে পড়লো পেটে গিয়ে পড়লো পায়ের পেট হচ্ছে পায়ের যেটা মাটিতে ঠেকে না সেটা সেটা হলো পায়ের পেট তো রাসুলের দুটি এইভাবে খারো হয়েছিল আমার হাতটা গিয়ে দুই পায়ের পেটের উপরে পড়েছে তার মানে সিজদার সময় পা দুটি জমা ধরে থাকবে বৃদ্ধাঙ্গুল সহ গোড়ালি সহ এভাবে জমা থাকবে আর মাথাটা আট দশ অঙ্গল আগিয়ে রাখবেন হাতকে এভাবে উঁচু রাখবেন যেন পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে পুরুষ নারী একই হুকুম বলবেন শুভে আলা আলা উঠে আসেন দুয়া পড়েন আবার যান দুয়া পড়েন এ হলো এক রেখাত এভাবে আর এক রেখাত দুই রেখাতের যদি আত্মহত্যর বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার ওপরে বসবেন ডান পা খাড়ো করে রাখবেন যদি সালামের বৈঠক হয় তাহলে আমার দিকে দেখেন আঙ্গুলগুলি জমা জমা করে হাঁটুর উপরে রাখবেন আর ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল আগে দুইটা আঙ্গুল জমা করবেন কুড়ে আঙ্গুল এবং তার জমা করেন তো দেখি জমা করো আগে দুটা জমা করো আপনি না আপনাকে বলছি এই এদিকে শোনা এভাবে আঙ্গুল দুটা জমা করো তারপর তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেটটা রাখেন তারপর হাঁটুর উপরে রেখে দেন এই বৃদ্ধ আঙ্গুলের পরের আঙ্গুলটা অবিরাম নড়বে ইল্লালার সমাতে একবার নড়াতে হবে এই কথা ঠিক নয় মিথ্যা অবিরাম নড়বে যতবার ততবার নড়াচ্ছেন শয়তানকে আঘাত করছেন আত্মা তারপরে আমার একটা পরামর্শ বলেন তো সেটা কি রব্বের হাম হুমা কে মানি সোনদিন ভুলবেন না হ্যাঁ আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছিল সম্মানিত দিনী ভাই বোন আর দোয়া যেটা মুখস্থ আছে পড়বেন এখন সব দোয়া পড়তে পারেন তারপর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এখন যা আছে তার জিকির তাসবি তাহলে জিকির আজকার হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যখন ইচ্ছে তখন করবেন জরুরি কথা এক যে কোনো মূল্যে পাঁচ অক্ত আদায় করতে হবে উপদেশ নসিহাত চারটে জরুরি কথা নসিহাত চারটে এক পাঁচকলাত করতে হবে দুই হালাল রুজি খেতে হবে তিন প্রত্যেকদিন কোরআন মাজিদ তেলাওয়াত করতে হবে অন্তত সুরা এখলাস চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে পাবেন না এছাড়া তোমাকে বলছি দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে পাবে না কেন ওখানে বদনাম হচ্ছে বা একটু পরে বদনাম শুরু হবে তুমি ওখানে বসিও না বসে গল্পই করবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরেই বাইরে না আর আজকের জন্য আর একটা উপদেশ থাকলো পাঁচ আজ থেকে আপনার বাড়িতে চুয়াল্লিশ ধারা জারি থাকবে চব্বিশ ঘন্টা ছেলে মেয়েকেও বাইরে যেতে পাবে না চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা এই বাড়িতে আপনার কঠোরতা আজ থেকে চালু পাঁচটা উপদেশ পাঁচ নাম্বারটা আপনার জন্য থাকলো স্বাভাবিকভাবে চারটা থাকে এক পাঁচত্ব সলাগ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার জরুরি প্রয়োজন ছাড়া কোথাও যাওয়া হবে না দুইজন যেখানে বসে আছে সেখানে বসা হবে না দোকানে বসে গল্প করা যাবে না ওখানে ল্যাংটা মেয়ে নাচে আর এদিকে কথা চলে চার জরুরি প্রয়োজন আপনার বাড়ির উপরে চুয়াল্লিশ দ্বারা জারি থাকবে